কেমন হায়াত দান করো, যে হায়াতটা তোমার গোলামির মধ্যে লাগাতে পারি। আমাকে এমন হায়াত দান করো যে হায়াত দ্বারা তোমার বন্দেগি করতে পারি। কারণ রে বান্দা, মুমিনের জিন্দেগি হবে বন্দেগি। মুমিন বন্দেগি ছাড়া কোনো কিছু করতে পারবে না। মুমিনকে আল্লাহ সৃষ্টি করে বলেন, ও বনি আদম, আমি আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম। কোন মাখলুককে আমি আল্লাহ সৃষ্টি করে কোন উপাধি দেই নাই। আমি আল্লাহ সিংহকে এত শক্তিশালী করে বানাইলাম, বাঘকে আমি আল্লাহ শক্তিশালী করে বানাইলাম, হরিণকে আমি আল্লাহ এত সুন্দর একটা গঠন দান করলাম, যে হরিণের উদাহরণ মানুষগুলা দেয়। জঙ্গলে আমি আল্লাহ কত বৈচিত্র্যময় পশু পাখি রাখলাম, সমুদ্রের গভীর তলদেশে আমি আল্লাহ কত বৈচিত্র্যময় মাছ রাখলাম। কোন মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করে এদেরকে আশরাফুল মাখলুকাত বলে উপাধি দেই নাই। বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইলাম। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। মানুষ বড় দুর্বল। একটা মানুষ মার পেটে থেকে দুর্বল, মার পেট থেকে যখন জমিনে আসে তখন দুর্বল। এ বান্দা, তুমি একটা গরুর বাচ্চার দিকে তাকাও, ওই গরুর বাচ্চা যখন দুনিয়া আসে তাকে বলতে হয় না তার মার স্তন কোন দিকে, তাকে বলতে হয় না কিভাবে টান দিলে দুধ বের হবে, এটা গরুর বাচ্চাকে বলতে হয় না। মালিক তাকে একটা ব্রেন দিয়েছেন, সে তার ব্রেন দ্বারা, মালিকের ব্রেন দ্বারা, মালিকের দেওয়া ব্রেন দ্বারা সে নিজে নিজেই তার দুধ কাজটা সম্পাদন করতে পারে। মানুষ তুমি বড় দুর্বল। 2 বছর 2.5 বছর মার দুধ পান করার পর তুমি ঠিক মতো কথা বলতে পারো না, তোমার দাঁত, এই দাঁত দ্বারা তুমি কথা বলতে পারো না। 2 বছর 2.5 বছর পর্যন্ত, 5 বছর 6 বছর পর্যন্ত মানুষ তুমি ঠিক মতো হাঁটতে পারো না, চলাফেরা করতে পারো না। এত দুর্বল করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। যখন তুমি যুবক হইলা, যৌবনের মাতলামি করলা, আমি আল্লাহকে চিনো নাই। মসজিদের মিনার থেকে দৈনিক 5 বার মুয়াজ্জিন তোমাকে বলল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
ও সিংপুরের মুসলমান, মসজিদের মধ্যে আসো, মালিক তোমাদেরকে ডাকতেছেন। এমন মালিক ডাকতেছেন, যেই মালিক আসমানের মালিক, যেই মালিক জমিনের মালিক, যেই মালিক পাহাড়ের মালিক, যেই রব তোমার রব, তোমার বাবার রব, তোমার 14 গোষ্ঠীর রব যিনি, তোমার সন্তানের রব যিনি, যেই রব তোমাকে লালন পালন করেন, যেই রব তোমাকে খাওয়ান, যেই রব তোমাকে পরিচালিত করেন, তোমার যখন যা প্রয়োজন, যেই রব তোমাকে তা দান করেন, ওই মালিক তোমাদেরকে ডাকতেছেন। কিন্তু কপাল পোড়া মুসলমান, মালিকের ডাকে সাড়া না দিয়ে অন্য রাস্তায় মানুষ চলে যায়। যখন আপনি আমি মুরব্বী হয়ে গেলাম, বৃদ্ধ হয়ে গেলাম, আবার আমরা দুর্বল হয়ে গেলাম, আর আমরা ঠিক মতো কথা বলতে পারি না, আমাদের আওয়াজ কম্পন করে, কথা বললে আওয়াজ কম্পন করে, ঠিক মতো খেতে পারি না, ঠিক মতো কথা বলতে পারি না, আমাদের ব্রেইন কাজ করে না। সমাজের মানুষ আমাদেরকে নিয়ে পাগলামি করে, আমাদেরকে নিয়ে ঢং তামাশা করে, ঘরের মধ্যে, পরিবারের মধ্যে কোনো দাম থাকে না। ও বান্দা, তুমি প্রথমেও ছিলা দুর্বল, শেষেও ছিলা দুর্বল, মধ্যখানে কিছুদিন আল্লাহ পাক তোমাকে শক্তিশালী করে বানিয়েছেন। ওই শক্তিশালী জীবন আল্লাহ তোমাকে দিয়েছেন মালিকের গোলামি করার জন্য। কিন্তু রে বান্দা, তুমি মালিকের গোলামি না করে দুনিয়ার রং ঢং তামাশার দিকে তুমি ছুটে গেলা। ওই জীবনের জবাব আল্লাহর কাছে হাশরের ময়দানে দিতে হবে। হায়াতের জীবন, এই হায়াতকে আমরা কাজে লাগাতে হবে। কেমন করে কাজে লাগাবো? যত সময় পারি আল্লাহর জিকিরে আমাদের জবানকে আমরা লাগিয়ে দেব। যত বেশি পারি মসজিদমুখী হব, মসজিদের মধ্যে বসে থাকব। अल्लाह अल्लाह क्या मज़ा मस्जिद में जा जाए देख, सर झुकाने क्या मज़ा है सजदे में जा जाए देख। আল্লাহর প্রেমিক বলেন, আল্লাহ নামের কত মজা, আল্লাহ আল্লাহ জপনেওয়ালা ওই মানুষকে বলুন, আল্লাহ নামের কত মজা, ওই মানুষ বলতে পারবে মালিককে ডাকলে কেমন মজা লাগে। এজন্য আল্লাহর ওলি বলেন, अल्लाह अल्लाह क्या मज़ा मस्जिद में जा जाए देख, सर झुकाने क्या मज़ा है सजदे में जा जाए देख। আল্লাহর জিকির মসজিদে এসে করবা, জান্নাতের বাগানে আপনি বসে গেলেন, জান্নাতের বাগানে বসে বসে আল্লাহর জিকির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ায়ও সম্মানী বানায়া দেবেন, পরকালে রব্বে করিম আপনাকেও জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করবে।